কি?
কি কি চাও? হ্যাঁ, কি লাগবো?
কি লাগে কসে?
কি লাগবো কি?
কি লাগে? গাড়ির চাবি।
কি লাগবে, কি লাগবে কও?
কি লাগে তোমার? কি ভাত খাবা নাকি? কি লাগে তোমার?
কি লাগে, কি লাগে?
কি লাগে কও? পয়সা লাগে। কি কি লাগে?
কথা কর না।
কি কি চা? পয়সা দিলে চিনা নাকি?
না।
পয়সা চিনা না? খালি বিড়ি মেচ চিনে, আর কিছু চিনে না। পয়সা দিলে কি করবো? সিরিয়াল লাবো নাকি? দশ দিক খুচরা আছে নাকি? খুচরা তো নাই, খুচরা তো নাই। সব দিতেছি। খুচরা যে নাই, নাই নাই খুচরা নাই। এগুলো সব 500।
কি তুমি কি খাবা কও?
কি খাবা, কি খাবা তাই কও। খাবা কি? নাই খুচরাটা।
ধন্যবাদ।
তখন 10টা আছে।
আছে।
হ্যাঁ, হাতে দিলে না যাবো না। টেহা দিলে গেলে আবার ছিঁড়ে লাগবো না, ধন্য যাবো।
না, ও দিয়ে নে 10 5 টাকা হেটার কথা বলে।
বাড়ি কনে? বললাম জানলা খুচরাটা তো নাই কি আমার টান।
10 টাকা থাকলে সেটা আটে দিলে ঝামেলা টাইপের।
10টা আছে।
আছে।
দশটি একটা। এটা এই কোন যাও?
শোনো শোনো।
বিড়ি কিনবে? বিড়ি ছাড়া কিছু খাও না? হ্যাঁ, বিড়ি ছাড়া কিছু খাও না? হ্যাঁ?
ও আল্লাহ, কোনে বাড়ি তুমি? বাড়ি কোনে?
এ শোনো শোনো, বাড়ি করে তো করে।
বিশাল কিছু না।
হুম,
দিল্লি বেতে নাও।
বিড়ি খালি বিড়ি লাগে। অদ্ভুত অদ্ভুত মানুষ একদম। আমি ভয় পেয়েছিলাম ফার্স্টে, জানো। কই আমার ওরে আল্লাহ। যাও বিড়ি নিয়ে যাও। তো গাইস অ্যাকচুয়ালি ফার্স্টে আমি খুব ভয় পাইছিলাম, কারণ এই জায়গায় আমি ফার্স্ট এলাম লাইফের। আমি আর মহাত একটা ভিডিও বানা পারাইছি, মানে একটা হেল্পিং ভিডিও বানা পারাইছি। খুবই একজন বেমার আছে মানুষের, তো ওইদিকে ফটোশুট, আমরা ফটো উঠতেছি নদী পারে, জায়গাটা ভালো লাগছে। তো গোপত করে কোন দিকে মন গাইলো আমি আর দিন
আমার তো হাতাই গেল কি।
পরে আমি দেখি লেওয়া করতে আমি ডরাই গেছি অ্যাকচুয়ালি, মানে অ্যাকচুয়ালি আমি চিনি না, অ্যাকচুয়ালি কে রাখে এখন চিনি না, তো খুবই ডরে। এদিকে মহাত, তুমি ডরাইছো না নাই?
আপনার ডরাই গেছি গাইস, অসমকা চেক করতেছে, পকেট চেক করতেছে, কি নাইছে, ডরাই গেছি গেল আমি।
আল্লাহ, এইরকম কাণ্ড কারখানা ভাই। লাস্টে খুরসাটা নিল, লাস্টে খুরসাটা আমার টাইম যেহেতু খুরসা নাই তো নিলে টেহা, বুঝছেন? তো ভিডিওটা অল্প শেয়ার করে দেন যাতে রাস্তাঘাটে কেউ দেখলে আমার মধ্যে কেউ ভয় না পায়, বুঝছেন? তো একটা সুন্দর জায়গায় একটা হেল্পিং ভিডিও বানাবার এসেছি না আমরা, এই যে বাইক নিয়ে এসেছি, গরিবের কেটিএম বাইক একদম নাকি। তো সুন্দর জায়গায় একটা ন্যাচারাল ভিউ আছে এইদিকে, এই দেখেন। তো কিছুক্ষণ পরে একজনের জন্য ওয়েট করতেছি, আসবো, তারপরে তো হেল্পিং ভিডিওটা বানাম, তাই না? তো সবাই দোয়া করবেন আঙ্গুর জন্য। আর যার ভিডিওটা বানাবো মানে খুবই অসহায়, সমবয়স্ক আঙ্গুর বয়সে হবো কিংবা খুব 4-5 বছর ধরে খুবই মানে খুব কষ্ট আছে, তার জন্য যোগাযোগ হয়েছে আঙ্গুরে। তো আমি ভিডিও বানাবো, কিন্তু তার আগে যে জাস্ট অ্যাক্সিডেন্ট হলো, আশ্চর্য কথা,
আসলে তো
সব হাতার নিজে না এনে তলে বড় 10 টাকা পাইছে। আর দেন দর্শক কিভাবে গেল লাগা বিড়ি কিনে নিবার গেছে, ওই যে গেছে, ওই যে দোকানে গেছে। ঠিক আছে।